টিকি রিষা উদযাপিত রায়গড়া জেলা কাশীপুর ব্লকর বিভিন্ন গ্রামের জহ্নি উষা উদযাপিত হয়েছে টিকিট রেহে সাড়ি দুর্গা বাহল সবু কুমার পূর্ণিমা পূজা পালিত হয়ে যাই আশ্বিনা তিথি কুমারী মানুষ বড় উৎসবর দিন ভাদ্রক পূর্ণিমা বা ইন্দু পূর্ণিমা ঠার আয় জহ্নিষা এবং উজাপিত হুয়ে কুমার পূর্ণিমা দিন এই দিন কুমার ও কুমারী মানে সকালে গা ধার পরে নুয় লুগা পিঠা কুমারী কন্যা মানে গুঁ খই ফল পুষ্প আঞ্জু করে টেকি দিকে সূর্য এবং প্রণাম করতে সঞ্জ হলে তুলে চৌরামূলক জহ্নি ফুলের কোঠি চৌল পিঠৌরে জহ্নতি করতে এবং কলস স্থাপন করে পূজা করতে জহ্ন হইলে জহ্নি ফুল ফল খই আদি আঞ্জুি টেকি থাকে এপরে কুমারীকর্ণা মানে জহ্নি ফুল ঠোঁঠা কাকুড়ি ফুল ঠোঁঠা গুন্ডুচি ঘোষা কোযাইছি চাউল মুঠে থাকে এই গীত গাই হুড়ু দিয়ে কুমারী মানে বন্দাপনা করে পূজা অর্চনা করে থাকে শেষের গুরুজনের আশীর্বাদ প্রথমে কে কুমারী পূর্ণিমার সমস্ত ঝিউ মানুষ হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন এইটা আমার পূর্ব পিঠি এই পূজা পা ভাদ্ৰ আন পূৰ্ণিমা পালো এই বৰ্ষ এই যাকে আমারী ঝানে করছ সব এই পূজা দ্বারা কি যে ঝিউ মান যা কৃষ্ণ পেধি থাকবে যা করার মনস্কামনা সেই মানে এই পূজা গুড়া করছেন যার মনস্কাম হচ্ছে এই পূজা করতে এটা আমার পূর্বপুরষর মানে আসে এই পূজা কুবি প্রায় মাছে হয়ে গেল সকাল স্থানীয় আসি ঘিরে পুরো সব चवारी आम्ही झोटी फटी सगळ्या गुवा नडिया सगळं कळाशी ठाकुर ठीक स्मरण करूज आम्ही रिपोर्ट रिटम टीवी